৫ আগস্টের পর বাংলাদেশে এক অচেনা শক্তি যেন হঠাৎ করে মাথা তুলল। নিজেদের পরিচয় দিচ্ছে তৌহিদী জনতা নামে, কিন্তু তাদের কর্মকাণ্ড দেখে অনেকেই প্রশ্ন তুলছে, এরা আদৌ কারা? আসলে কি তৌহিদের প্রতিনিধি, নাকি ধর্মের পোশাকে অন্য কোনো গোপন পরিকল্পনার বাহক? দাড়ি, টুপি, জুব্বা পরে তারা যেন সাধারণ ধার্মিক মানুষের প্রতিচ্ছবি দেখাতে চাইলেও তাদের কাজগুলো ঠিক উল্টো দিক নির্দেশ করে। দেশজুড়ে একের পর এক মাজারে হামলা, ভাঙচুর, লুটপাট আর অগ্নিসংযোগ। এই ধরনের ঘটনা একদিনে একসঙ্গে একই প্যাটার্নে ঘটতে পারে না, যদি না তা পরিকল্পিত হয়। এটা কোনো উচ্ছৃঙ্খল ভিড়ের হঠাৎ উত্থান নয়, বরং সুসংগঠিত ও প্রশিক্ষিত গোষ্ঠীর মিশন বলেই মনে হচ্ছে। সুফি ঐতিহ্য নিয়ে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ধরে শান্তিপূর্ণভাবে পথ চলা করেছে। মাজারভিত্তিক সংস্কৃতি, আধ্যাত্মিক চর্চা ও মিলনের বার্তা দেশের ধর্মীয় সাম্যের একটা বড় স্তম্ভ ছিল। কিন্তু যারা নিজেদের তৌহিদি দাবি করছে, তারা প্রথমেই আঘাত করেছে সেই সহনশীলতার উপর। কারণ ইতিহাস বলে, উগ্র শক্তি প্রথমে আঘাত করে সেই জায়গায় যেটা মানুষকে একত্রে রাখে, যেখানে শান্তি ও আধ্যাত্মিকতা আছে, যেখানে চরমপন্থা জায়গা পায় না। তাদের কার্যকলাপ দেখলে মনে হয়েছে তাদের লক্ষ্য কোনো মতবাদগত সংশোধন নয়, বরং এক ধরনের মাঠ দখলের রাজনীতি। ধর্মকে সামনে রেখে তারা চায় নিজেদের প্রভাব বিস্তার করতে, আর সেটা করতে হলে আগে ভীতিপ্রদ পরিবেশ তৈরি করতে হবে। মাজারে হামলা, ভক্তদের উপর আতঙ্ক ছড়ানো, মসজিদে আগুন দেয়া, এগুলো সবই সেই ভয় তৈরি করার অংশ। কিন্তু প্রশ্ন হলো, এরা কার নির্দেশে কাজ করছে? কারা তাদের পেছনে আছে? স্বাভাবিকভাবেই এমন একটি গোষ্ঠী এক সপ্তাহে জন্মাতে পারে না। এর জন্য লাগছে পরিকল্পনা, সমন্বয়, লোকবল, তহবিল আর লক্ষ্য নির্ধারণ। অর্থাৎ এই দল কোথাও না কোথাও থেকে তত্ত্বাবধান পাচ্ছে। তবে সেই মুখটা এখনও পর্দার আড়ালে। আরও একটি ধারা দেখা গেছে, ৫ আগস্টের পর একই কায়দায় বিভিন্ন এলাকায় একই ধরনের আক্রমণ, একই স্লোগান, একই টার্গেট, একই ভাষা, একই রকচটা আচরণ। এটা আর যাই হোক হঠাৎ করে উত্তেজিত মানুষের দল নয়। এটা কোনো ধরনের অপারেশন, ধর্মীয় আচ্ছাদনে অন্য খেলার প্রস্তুতি। তাদের দাবি, তারা ইসলামের জন্য লড়ছে, কিন্তু যে দল মসজিদে আগুন দেয়, মাজার ভাঙে, আধ্যাত্মিক চর্চায় হামলা চালায়, তারা কোন ইসলামকে প্রতিষ্ঠা করতে চায়? ইসলামের প্রকৃত শিক্ষা কখনোই ভয়, বিভাজন বা ধ্বংসকে সমর্থন করে না। এসব হলো চরমপন্থী কৌশল, যেখানে ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। এমন ঘটনাগুলো নতুন নয়। এর আগেও দেশের বিভিন্ন জায়গায় সুফি ও মাজারপন্থী গোষ্ঠীর ওপর আক্রমণের ইতিহাস আছে, কখনো সীমিত আকারে, কখনো রাজনৈতিক অস্থিরতার সুযোগে। তবে এবার আকারটা ভিন্ন, আরও বিশাল, আরও সুসংগঠিত, আরও উদ্দেশ্যপূর্ণ।
5ই আগস্টের আগে কিছু এলাকায় অস্থিরতা দেখা গেলেও ওই ঘটনার পর এটি যেন ছড়িয়ে পড়ল দেশের বিভিন্ন প্রান্তে। অনেক মাজার দীর্ঘদিন ধরে শান্তির জায়গা হিসেবে ছিল, যেখানে প্রতি সপ্তাহে মিলন মেলা হতো। কোথাও কোথাও দেখা গেছে সেই সব স্থানে হামলার পর ভক্তরা আর নিরাপদ বোধ করছেন না, এমনকি নিয়মিত আচার অনুষ্ঠান বন্ধ হয়ে গেছে। এটা শুধু ধর্মীয় আঘাত নয়, এটা সংস্কৃতির ওপর আঘাত, মানুষের বিশ্বাসের ওপর আঘাত। সব মিলিয়ে একটা জিনিস খুব স্পষ্ট, তৌহিদী জনতা নামে যে শক্তিটি সামনে এসেছে তা কোনোভাবেই ইসলামের প্রতিনিধিত্ব করে না। তারা ধর্মের ভাষা ব্যবহার করছে, কিন্তু কাজ করছে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে। ভাঙচুর, আগুন, বিভাজন, আতঙ্ক, এসব হচ্ছে তাদের ক্ষমতা প্রতিষ্ঠার কৌশল। শেষ প্রশ্নটা সবচেয়ে বড়, এই মুখোশের আড়ালে কোন শক্তি লুকিয়ে আছে? আর তারা এখানেই থামবে নাকি আরও বড় কিছু আসছে? এই উত্তরের খোঁজ এখনও পাওয়া যায়নি। তবে যা ঘটেছে তা হঠাৎ নয়, এটা স্পষ্টতই একটা পরিকল্পিত পদক্ষেপ। আর সামনে কি অপেক্ষা করছে সেটিই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন।